আমরা যাচ্ছি সিকিমের প্রাচীন রাজধানী দেখতে।
সিকিমের পশ্চিমাঞ্চলে রয়েছে এক সময়ের গৌরবময় শহরের ধ্বংসাবশেষ, যা প্রায়শই ভারতের নিজস্ব মাচু পিচু নামে পরিচিত। পাহাড়ের গালিচা দেওয়া ঘন অরণ্যের মাঝখানে একটি চমকপ্রদ পথ আমরা অতিক্রম করলাম। প্রায় পনেরো মিনিটের ট্র্যাক এটি। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ি পথে হাঁটা এ এক অদ্ভুত ফিলিংস।
অনেকটা উপরে আমাদের যেতে হবে, হাঁপিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। শেষ পর্যন্ত এলাম।
ওয়েস্ট সিকিমে পেলিংয়ের কাছে অবস্থিত রাবডেন্টস প্রতিষ্ঠিত করেছিলেন সিকিমের প্রথম চোগিয়াল ফুনস্টোক নামগিয়ালের পুত্র তেনসুং নামগ্যাল। প্রায় দেড়শো বছর এটি ছিল সিকিমের প্রাচীন রাজধানী।
আমরা জানতাম না পনেরো থেকে কুড়ি মিনিট পাহাড়ি পথে হাঁটতে হবে, সাথে জলটাও আনিনি, গাড়িতেই রেখে চলে এসেছি। আমি তো আর উঠতেই পারছিলাম না, মনে হচ্ছিল এখানেই বসে পড়ি।
গাছের স্তম্ভটা বসি, হাঁপিয়ে গেছি।
এখন আপনার সামনে রয়েছে অতীতের শাসকদের কর্তৃত্বের কেন্দ্র এবং বাসস্থান।
প্রায় দেড়শো বছর ধরে থাকা সিকিমের এই প্রাচীন রাজধানীটি আঠেরো শতকে আক্রমণকারী গোর্খা সেনাদের দ্বারা ধ্বংস হয়ে গিয়েছিল।
আর আজ এর ধ্বংসাবশেষগুলি তার রাজকীয় অতীতের প্রহরী হিসাবে দাঁড়িয়ে আছে। এখান থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার চারপাশের মনোরম পরিবেশ।
এটি একটি ধর্মীয় কমপ্লেক্স। এখানে একটি সিংহাসন রয়েছে। সাধারণ মানুষ এখানে প্রার্থনা করার পাশাপাশি রাজার সাথে দেখা করার সুযোগ পেতেন।
রাবডেন্টসের ধ্বংসাবশেষ পরিদর্শন শুধুমাত্র অতীতের একটি আভাস নয়, এটি সিকিমের সমৃদ্ধ ঐতিহ্যের একটি গভীর অন্বেষণ। এখানে দেখা যায় পাথরের দেওয়াল দ্বারা বিভক্ত দুটি অংশ। একটি অংশ রাজকীয় বাসভবনের অবশিষ্টাংশ এবং তিনটি চর্টেন অর্থাৎ বৌদ্ধ মন্দির সহ একটি খোলা চতুর্ভুজ, যেখানে রাজকীয়রা প্রার্থনা করতেন।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই ধ্বংসাবশেষটিকে সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ করেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।